ঝিক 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 চলে রেলগাড়ি,
না, ধাক্কা ধাক্কি করো না।
চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি।
কি ট্রেন ট্রেন ট্রেন, হ্যাঁ ট্রেনের বগি যাচ্ছে, ট্রেনের বগি।
ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি।
হুম হ্যাঁ। এই হলো নবপুর স্টেশন, কোনপুর? নবপুর। ট্রেন আবার চলে আসো, ঘুরে আসো, যাও।
ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, রেলগাড়ি রেলগাড়ি চলে এঁকে বেঁকে, বাজি বাজায় জোরে জোরে একটু থেকে থেকে।
ও ঝিক ঝিক ঝিক। হ্যাঁ, এবার নবপুর স্টেশনে আসছে। কোন স্টেশনে আসছে গাড়ি?
রেলগাড়ি রেলগাড়ি চলে এঁকে বেঁকে, বাজি বাজায় জোরে জোরে একটু থেকে থেকে।
নবপুর স্টেশন, কোনপুর? এটা কোন স্টেশন?
নিয়ে যাব সঙ্গে করে মিষ্টি যে শাখারি, নিয়ে যাব সঙ্গে করে মিষ্টি যে শাখারি।
সবাই বলো, এটা কোন স্টেশন? নবপুর স্টেশন। তার মানে সবার নখ দেখাও, সবার নখ দেখাও। আমি সবার নখ দেখবো।
ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি।
যার নখ বড় তাকে ট্রেন থেকে নামিয়ে দেব। তোমার নখ বড়, তুমি ট্রেন থেকে নেমে কি এদিকে দাও। তোমার নখ তুমি ধরো, ওকে ধরো, গুড, ধরো।
ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তোমারও নখ বড়, তুমিও ট্রেন থেকে নেমে, তোমারও নখ বড়, তুমিও ট্রেন থেকে নেমে যাও।
সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব, সেটা গিয়ে চানাচুর আর টক ঝাল আচার খাবো।
ওটাতে যাও, ওটাতে যাও, ওখানে ওখানে। আচ্ছা দেখি, তোমারও নখ বড়, তুমিও ট্রেন থেকে নেমে যাও।
সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব, সেটা গিয়ে চানাচুর আর টক ঝাল আচার খাবো।
তোমার নখ ঠিক আছে এখানে। হ্যাঁ, তোমারও নখ বড়, তুমিও ট্রেন থেকে নেমে যাও।
বাড়াবাড়ি করলে সবাই নিয়ে নেবো বাড়ি, বাড়াবাড়ি করলে সবাই নিয়ে নেবো বাড়ি।
তোমার নখ ঠিক আছে, ধর এখানে ধর, দেখি তোমার নখ দেখি।
ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি।
তোমারও তো নখ কিছুটা বড়। হ্যাঁ, তোমারও নখ বড়, তুমিও ট্রেন থেকে নেমে যাও। তাহলে তোমরা ট্রেন থেকে কয়জন নেমে গেল? এদিকে আসো। আর আমরা কয়জন আছি ট্রেনে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন আছি। চলো চলো চলো।
ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি।
ও ঝিক ঝিক ঝিক, ও ঝিক ঝিক ঝিক। এই ট্রেন থেমে যাও।
নিয়ে যাব সঙ্গে করে মিষ্টি যে শাখারি, ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি।
এখন এটা কোনপুর স্টেশন? চুলপুর। কোনপুর? চুলপুর। এখন আমরা চুল দেখবো, ঠিক আছে? দেখি তোমার চুল দেখি। তোমার চুল ঠিক আছে, তেল আছে, মাথা আছে, তোমার চুলেও তেল আছে। আর একটু ক্লিপ লাগাই সুন্দর করে রাখবা, ঠিক আছে? হ্যাঁ, সাজিয়ারটা সবচেয়ে সুন্দর।
ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি।
বলো, এই তোমার চুলটা আরেকটু আশ্রয় দেয়, ঠিক আছে? তোমার চুলটা ঠিক করো, তাহলে তুমি ট্রেনে থাকতে পারবা।
সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব, সেটা গিয়ে চানাচুর আর টক ঝাল আচার খাবো।
ঠিক করো। এই আদরের চুল ঠিক নেই, আদরের চুলের মাথায় তেল নাই, সুন্দর করে আশ্রয় নাই। তুমি ট্রেন থেকে ট্রেন থেকে নেমে যেতে হবে।
সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব, সেথায় গিয়ে চানাচুর আর টকঝাল আচার খাবো, বাড়াবাড়ি করলে সবাই নিয়ে নেব আড়ি, বাড়াবাড়ি করলে সবাই নিয়ে নেব আড়ি।
মুকুল আছে, আম্মুকে বলবা সুন্দর করে আসছে, সুন্দর করে দিতে। হ্যাঁ, তুমি নেমে যাও, ট্রেন থেকে নেমে যাও। তোমার চুলও ঠিক নাই, তুমি সুন্দর করে চুল কেটে আসবা সুন্দর করে। হ্যাঁ, তুমি নেমে যাও ট্রেন থেকে।
ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি।
এবার তুমি এখানে থাকো। চলো আবার চলো ট্রেন, গো ঝিক ঝিক ঝিক।
এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি।
ট্রেনটা আগে ছোট হয়ে গেছে না? এই ট্রেন থামো, এবার থামো। এবার হলো দাঁত কিপুর, দাঁত দেখাও, দাঁত দেখাও।
মিষ্টি যে শাখারি, যাব মিষ্টি যে শাখারি, ঝিক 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 চলে রেলগাড়ি,
এবার এবার আমরা তোমার দাঁত দেখবো, তোমাদের দাঁত দেখবো। এবার আসলো কোনপুরে ট্রেন? কোনপুরে আসছে? দাঁতপুরে আসছে। কোনপুরে আসছে? দাঁতপুরে। এবার দাঁত দেখবো, দেখি তোমার দাঁত দেখাও।
ঝিক ঝিক চলে রেলগাড়ি।
হ্যাঁ সুন্দর, তোমার দাঁত দেখাও বড় করে।
এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি।
কি সুন্দর, দেখি তোমার দাঁত দেখাও বড় করে।
ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি।
কিছুটা সুন্দর। হ্যাঁ, ও তোমার দাঁত তো সুন্দর। হ্যাঁ, তুমি দাঁত মাজো নাই সকালে? হ্যাঁ, তাহলে তো তুমি ট্রেন থেকে নেমে যেতে হবে।
সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব,
নেমে যাও।
আম্মু আমার বাস করতে দিতেছে না।
সেথায় গিয়ে চানাচুর আর টকঝাল আচার খাবো,
ব্রাশ করতে দিতেছে না আম্মু, দিয়ে দিতে হবে না, তুমি নিজে ব্রাশ করে ফেলবা, ঠিক আছে? যাও, তুমি ট্রেন থেকে নেমে যাও।
চানাচুর আর টকঝাল আচার খাবো, বাড়াবাড়ি
ধরো দেখি তোমার দাঁত দেখি। বাহ খুব সুন্দর। হ্যাঁ ধরো, আবার ট্রেন চলো। পু ঝিকঝিক,
বাড়াবাড়ি করলে সবাই নিয়ে নেব আড়ি।
পু ঝিকঝিক।
ঝিক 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 রেলগাড়ি
আসো আসো, ঘুরে আসো। এখন ট্রেনটা ছোট হয়ে গেছে আগের চেয়ে, তাই না?
চলে রেল,
হ্যাঁ, এবার দাঁড়াও ট্রেন, এখানে থেমে যাও। এবার আসবে কি কিপুর বলো তো, কোনপুর আসছে?
চড়ে আমি
নাগপুর স্টেশন আসছে। কোনপুর? নাগপুর। নাগপুরে দেখি তোমার নাক দেখি।
চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি।
হুম, তোমার নাক পরিষ্কারই, তোমার নাকও পরিষ্কার, তোমার নাকও পরিষ্কার, তোমার নাকও পরিষ্কার। সাইদের নাক দেখি, উপরে দেখি। হুম, পরিষ্কার।
মিষ্টি যে শাখা যাব সঙ্গে করে মিষ্টি যে শাখারি, ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি।
ঠিক আছে, চলো ট্রেন চলো। ফো ঝিকঝিক।
এতে
এবার থেমে যাও ট্রেন, এখানে থেমে যাও।
যাব বাড়ি, এতে
এখন শুনো, আমরা যে খেলাটা খেললাম, এই খেলাটা কি মজা হয়েছে?
বাড়ি।
হ্যাঁ মজা হয়েছে নি?
ঝিক ঝিক ঝিক
তোমাদের কি মন খারাপ হয়েছে? ট্রেন থেকে নামাই দিছে যে মন খারাপ হয়েছে?
চলে রেলগাড়ি।
তোমার মন খারাপ হয়েছে?
মিলে
তোমারও মন খারাপ হয়েছে? থাক, মন খারাপ করো না। তোমারও মন খারাপ হয়েছে? তুমি তো একেবারে বসেই গেছো। হ্যাঁ, মন খারাপ হয়েছে না? তাহলে।
শোনো, তোমাদের কি করতে হবে প্রতিদিন বলো তো? কি করতে হবে? না, সুন্দর করে পরিপাটি হয়ে স্কুলে আসতে হবে, তাই না? নখ কেটে, চুল সুন্দর করে, ড্রেস পরে, জুতা পরে সুন্দর করে আসতে হবে, তাই না? এই তোমারও কি মন খারাপ হয়েছে? ট্রেন থেকে যে নামাই দিছে, মন খারাপ হয়েছে না? তোমার মন খারাপ? নখগুলা কেটে আইসো, হ্যাঁ? আম্মুকে বলবা তোমার চুলও সুন্দর করে কেটে সুন্দর করে আশ্রিয়ে আসবা, হ্যাঁ? তুমি স্কুল ড্রেস পরে আসবা, তাহলে তাহলে আর ট্রেন থেকে নামাবে না তোমাদের, ঠিক আছে? সবাই ট্রেনে থাকবা, বুঝতে পারছি? আরে তুমি তোমরা তাদের জন্য একটা হাততালি দাও, সবার জন্য একটা হাততালি দাও, হাততালি দাও, জোরে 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 না, হাততালি দাও, তোমরা হাততালি দাও।